হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার। আজকে শুক্রবার, এখন বাজছে 6টা, বিকাল 6টা। আর এখানে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, দেখো নিচে দেখো কত কাদা, বুঝতে পারবে। মানে সারাদিনই বৃষ্টি হচ্ছে বলতে গেলে, প্রচুর বৃষ্টি। আর রাস্তাঘাট সবই দেখো মেঘলাও হয়ে আছে ওয়েদারটা, কারণ এই তো 6টা বাজছে, আমাদের এখানে তো সন্ধে হয় সেই 7:30টার সময়, এখন সন্ধে হতে দেরি আছে। আর হচ্ছে এক্ষুনি আমার মা চলে আসবে, কারণ তোমাদের বলেছিলাম আমার মা আসবে। কাল বৃহস্পতিবারে গাড়ি চেপেছে মা, তো পুনাতে নেমে পড়েছে তখন 5:30, বিকাল 5:30টায় নেমেছে, এখন অটোয় করে আসছে, এক্ষুনি চলে আসবে 6:30টার সময়, 1 ঘন্টা লাগে, 6:30টায় চলে আসবে। এলে তো শেয়ার করবই, তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর হচ্ছে সে ট্রেন চাপা নিয়েও অনেক কিছু হয়েছে কালকে 11:30টার সময়। ঠিক আছে চলো যাচ্ছি। 11:30টার সময় ট্রেন ছিল, আসবে না মাম্মা জল আছে। 11:30টার সময় ট্রেন ছিল, মানে ট্রেন পেতো না, যুদ্ধ করে ট্রেনে চেপেছে যাকে বলে, মানে ছুটে এসে ট্রেনে পা দিয়েছে আর ট্রেন ছেড়েছে, এমনই অবস্থা। মানে আর 2 মিনিট লেট করলে ট্রেন ছেড়ে বেরিয়ে যেতে হয়। সেই মানে আমাদের কি 11:25 হয়ে গেছে, তখনও স্টেশনে পৌঁছায়নি। 11:30টায় ট্রেন, কালকের কথা বলছি, হাওড়াতে। সেই আমরা সে ঘরে বসে এত টেনশান হচ্ছে কি বলবে, মানে ট্রাফিকে আটকে গেছিলো, সকাল 8টায় বেরিয়েছে বাড়ি থেকে, ট্রাফিকে 2 ঘন্টা আটকে ছিল। সেই কি অবস্থা, মানে ভেবেইছিলাম আমরা যে ট্রেনটা পাবে না কো, ঠাকুরের সবই ঠাকুরের দয়ায়, ঠাকুরের দয়ায় ট্রেনটা পেয়েছে। তো তাই আজকে আসতে পারলো। কিছুই না, রবিবারে তো সোনামার জন্মদিন, সেই জন্যই ভেবেছিলাম জন্মদিনের আগে আসার জন্য, যে না কালকে ট্রেনটা পেতো আর জন্মদিনের আগে আসতে পারতো না। যাই হোক, কালকের দিনটা মাঝখানে, পরশু দিনই আমার সোনামার জন্মদিনটা, দারুণ ব্যাপার। আমি ব্যালকনি থেকে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি মায়ের অটো ঢুকছে কিনা। চলো আবার পরে আসছি, তোমাদের সাথে শেয়ার করব মা এলে। বাই। কি বাই করে দাও। দেখছো আমি ব্যালকনিতে এসেছি, ও চলে এসছে, দেখবে।
দেখো আমার জবা ফুলের গাছটাতে কত কুঁড়ি এসেছে জবা ফুলের। এখানে অপরাজিতারও কুঁড়ি ধরেছে, বেল ফুলেরও, আর এদিকে গোলাপ গাছটাও। আর বেশি কুঁড়ি ধরেছে জবা গাছটায়, দেখো প্রচুর কুঁড়ি এসে গেছে। এই দেখো বন্ধুরা, এই যে আমার মা চলে এসেছে। দেখো মা কত কিছু এনেছে, সব এখানে ঢেলে ফেলেছি। অনেক কিছু আছে, বাড়ি থেকে অনেক কিছু এনেছে। আমার সোনামা বসে পড়েছে নিয়ে। আর এই যে একটা আমার মা জামা এনেছে ওর জন্য, যে জামাটা খুললাম দেখছি, এই যে নিয়ে বসেছে সব কিছু। আর এই যে আমার মা চলে এসেছে, এখন থাকবে কদিন, এক মাস।
মুখে দেয় না,
মুখে দিতে নেই বাবাই। আর ও ওখানে নিয়ে বসে বসে মুখে দেয় না, হ্যাঁ বলেছি তো। এইগুলো সব আমাদের গাছের লেবু, বাড়ির গাছে হয়েছিল সব লেবু, আমার মা এনেছে। সব চিপস, চানাচুর, চাউমিন, বিস্কুট, বাতাসা। এখানে তো বাতাসা পাওয়া যায় না। আর এই যে যার চকো নিয়ে নিয়েছে হাতে, চকো। আর একটা ঠাকুরের রেকাপ আনতে বলেছিলাম, একটা ছোট রেকাপ এনেছে, এতে আলু পাঁপড় আছে।
চালের বস্তা।
আর এই যে বাড়ি থেকে চালের বস্তাও এনেছে। এই সব আর কি এনেছে দেখাচ্ছি। আর বাকি জিনিস ফ্রিজে আছে। হ্যাঁ চিপস এনেছে ফ্রিজে, দেখো কত মিষ্টি। এখানে এক থালা মিষ্টি, এখানে এইটার মধ্যে মিহিদানা আছে, সন্দেশ আছে। আর এখানে দেখো রসগোল্লা, এইটা হচ্ছে 10 টাকা পিসের দেশের রসগোল্লা নিয়েছে, পরশুদিন সোনামায়ের জন্মদিন খাওয়ানো হবে বলে। আর এই যে আমাদের গাছের পটল শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে, এই যে পাকা পটল আছে, ঝিঙে, বরবটি কড়াই, পুঁই শাক, সব এইগুলো দেশের বাড়ি থেকে আনা হয়েছে। মাম্মা এগুলো হাত দেয় না বাবা, কাঁচের সর। এই যে এইগুলি সব এনেছে মা। তুমি চকো নিয়ে নাও। হ্যাঁ চলো চকো নিয়ে চলো। এই সবই এনেছে। এখানে টোস্ট এনেছে, এই যে চানাচুর এনেছিল, কেটে খেলাম।
বাবু চাবি দিয়ে দিয়েছিস?
হ্যাঁ কেন কি ঢোকাবে?
না না, ওই সেই ঘোড়া ঘুরে কৌটোটা। হ্যাঁ।
ওই ব্যাগেই আছে। চলো ঠিক আছে, পরে আবার আসছি।